হ্যালো বন্ধুগণ, এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ফোন নাম্বার গোপন রেখে কল করতে পারবেন। তাছাড়াও বন্ধুরা, সবচেয়ে কম খরচে কিন্তু আমরা আপনারা কথা বলে নিতে পারবেন এই অ্যাপসটি দ্বারা। তো এই অ্যাপসটি কিন্তু অফিসের কাজে ব্যবহার করা হয়। তো সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে আপনারা কিভাবে ফোন নাম্বার গোপন রেখে কল করবেন। তো কথা না বাড়িয়ে বন্ধুরা আমি চলে যাব মূল কাজে। তো আমি এখন আমি চলে যাব আমাদের ফোনের স্ক্রিনে। তো আমি এখন চলে গেলাম আমার ফোনের স্ক্রিনে।
আমি চলে আসলাম আমার ফোনের স্ক্রিনে। তো এখানে বন্ধুরা আমরা প্লে স্টোর প্লে স্টোরে চলে যাবো। তো আমি প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোর থেকে আমাদেরকে একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে। তো আমি প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে চলে এসে কিন্তু এখন সার্চ বার চলে আসলাম। সার্চ বার চলে আসলাম। সার্চ বার চলে আসার পর বন্ধুরা এখানে আমরা এখানে লিখবো বিল্ডিয়ান্ট কানেক্ট অ্যাপ। তো আমরা শুধু বিল্ডিয়ান্ট লিখলেও চলবে। তো আমরা বিল্ডিয়ান্টটা লিখলাম, বিল্ডিয়ান B I double L B I double L I A N T. তো বিল্ডিয়ান, শুধু বিল্ডিয়ান লিখে সার্চ করলেও চলবে। তো আমি বিল্ডিয়ান লিখে সার্চ করলাম। তো দেখুন বন্ধুরা আমাদের সামনে কিন্তু এরম একটি অ্যাপ শো করবেন যে বিল্ডিয়ান কানেক্ট, এই অ্যাপটি কিন্তু শো করবে। তো এখন আমরা কি করব, আমাদের এই এখন ওপেন অপশনে ক্লিক করব। তো বন্ধুরা এটি কিন্তু আমাদের ইনস্টল করা, তো এই ইনস্টল করে নিলাম না, আপনারা ইনস্টল করে নেবেন। তো এখানে বন্ধুরা যেই যেই অ্যাকাউন্টটি খুলবেন, তো এটি কিন্তু আপনারা অনেক দিন যাবৎ ব্যবহার করতে পারবেন যদি ইচ্ছে করেন। তো এখানে আপনাদের ফোন নাম্বারটি বসিয়ে দেবেন। তো আমি আমার ফোন নাম্বারটি বসিয়ে দিলাম। তারপর বন্ধুরা কন্টিনিউ কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর কনফার্ম কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। তো আমি কনফার্ম অপশনে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা আমার এই যে এই সিমটিতে যেই নাম্বারটি দিয়েছি, তো এই নাম্বারটিতে একটি কোড যাবে। তো কোডটি কিন্তু এখানে বন্ধুরা বসিয়ে দিতে হবে। তো বন্ধুরা এই আমি এখানে আমাদের কোডটি এসেছে। তো এখানে আমি অ্যালাউ অপশনে ক্লিক করে দেবো। তো আমি অ্যালাউ অপশনে ক্লিক করে দিলাম। অ্যালাউ অপশনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমাদের সামনে এরকম একটি ফেস শো করছে। তো এখানে কন্টিনিউ কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবো। কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম। তারপর এখানে অ্যালাউ করে দিলাম, অ্যালাউ করে দিলাম। তো অ্যালাউ করে দেওয়ার পর বন্ধুরা আবার অ্যালাউ অপশন এসেছে, তো আবার অ্যালাউ করে দিলাম। তো এখানে আপনারা আপনাদের নামটি বসিয়ে দেবেন। স্যাম্পলে আমি আমার নামটি বসিয়ে দিলাম। তো আমার নাম জাহিদুল, তো আমার নামটি এখানে বসিয়ে দিলাম। তো বন্ধুরা আপনাদের এখানে বসিয়ে দেবেন। তারপরে বন্ধুরা এখানে দিলেও চলবে, না দিলেও চলবে। তো বন্ধুরা এনে আমি এখন আমি ইসলাম দিয়ে দিলাম। তো এখানে ইসলাম বসিয়ে দেন। তারপর বন্ধুরা কন্টিনিউ কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম। তো কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এটি কিন্তু আমাদের ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখন দেখবো বন্ধুরা এটি কী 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 করা লাগবে। তো বন্ধুরা এখানে কিন্তু আমাদের এটি কাজ করতে হবে, তাছাড়া কিন্তু আমরা কিন্তু এটা কল দিতে পারবো না। তো দেখুন বন্ধুরা এখানে আমাদের এই যে এনআইডি কার্ড, এই যে দেখুন বন্ধুরা এনআইডি কার্ড। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু এনআইডি, তো এনআইডি লেখা আছে। তো আমরা এনআইডির উপরে ক্লিক করব। আমি এনআইডির উপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর দেখুন বন্ধুরা এখানে আমাদের যে এনআইডি কার্ডটি আছে সেইটুকু এখানে সাবমিট করে দিতে হবে। যেমন সামনের ছবি এমনকি পিছনের ছবি দুটি কিন্তু এখানে সাবমিট করে দিতে হবে। তো আমি এখানে আমাদের এনআইডি কার্ড সাবমিট করে দেবো। তো আমি সামনের ছবিটি এনআইডি কার্ড সাবমিট করে দেবো। তো কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবো। কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম। তারপর I allow apps এখানে ক্লিক করে দিলাম। তো আমি গ্যালারি থেকে এটি নিয়ে আনবো, তাই এখানে গ্যালারি গ্যালারিতে চলে যাব। তো আবার ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এটি বন্ধুরা আমাদের সামনে ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারি, এমনকি আমি গ্যালারি থেকে নিয়ে নিতে পারি। তো এটি ফেস শো করছে। তো আমি এখানে আমার গ্যালারি সিলেক্ট করলাম। আমাদের সামনের ছবিটি বসানো শেষ। এখন কি এখন তো আমরা পিছনের সাইডে পিছনের সাইডটিকে বসিয়ে দেবো। তারপরে এ বসানোর জন্য আমরা এই অপশনেতে ক্লিক করবো। প্লাস আইকনটিতে ক্লিক করার পর বন্ধুরা আমরা আমাদের গ্যালারিতে চলে যাব। তাই গ্যালারি অপশন সিলেক্ট করলাম। তাই গ্যালারি সিলেক্ট করলাম। তো এখানে আমাদের যে এনআইডি কার্ডের পিছের ছবি সেটিকে এখানে বসিয়ে দিতে হবে। তো আপনারা এখানে আপনাদের এনআইডি কার্ডের পিছনের ছবিটি বসিয়ে দেবেন। তো বন্ধুরা এখানে দেখুন আমাদের সামনের ছবি এমনকি পিছনের ছবি কিন্তু বসানো শেষ। তো এখানে আমাদের একটি কার্সাপ আছে, এগুলো আমাদের ফিল আপ করে দিতে হবে। যেমন এখানে ডে কতদিন এই ডেটা আমাদের সিলেক্ট করে নিতে হবে। তো এখানে দশ তারিখ, আমি দশ তারিখ সিলেক্ট করে নিলাম। মান্থ এখানে মে মাস, এখানে মে মাস সিলেক্ট করে নিলাম, মে মাসে সিলেক্ট করে নিলাম। তো বন্ধুরা এখানে কিন্তু আমাদের সরি এখানে মার্চ মাস, তো আমি মার্চ মাস সিলেক্ট সিলেক্ট করে দিলাম, মার্চ মাস, তো মার্চ মাস সিলেক্ট করে দিলাম। তো এইটি অনুযায়ী কিন্তু আপনারা বসিয়ে দেবেন খুব সুন্দরভাবে। তো এখানে ইয়ার কত বছর, এখানে বছরটি সিলেক্ট করে দেবেন। তো আমি আমার বছরটি সিলেক্ট করে দিলাম। তো আমি আমার বছরটি এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করতে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন জাতীয় পরিচয়পত্রের নাম্বার, তো এখানে আপনাদের জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি বসিয়ে দেবেন। তো আমার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি আমি বসিয়ে দিলাম। তো এখানে আমার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি বসিয়ে দিলাম। তারপর বন্ধুরা সাবমিট করুন, এখানে সাবমিট করুন, এই সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। তো আমি আমার সাবমিট অপশানে ক্লিক করে দিলাম। তো এই প্রক্রিয়াটি কিন্তু সম্পূর্ণ হচ্ছে। তো এখানে বন্ধুরা আমাদের কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। তো আমি এখানে অপেক্ষা করলাম। তো বন্ধুরা এখানে দেখুন যে আমার অ্যাপসটি কিন্তু সম্পূর্ণ হয়েছে। তো বিল্ড অ্যান্ড রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে। তো দেখুন বন্ধুরা আমাদের বিল্ড অ্যান্ড অ্যাপসটি কিন্তু সম্পূর্ণ হয়েছে। তারপর এখন কী করবো বন্ধুরা, আমরা ব্যাগে চলে যাব, আমরা ব্যাগের অপশন থেকে চলে যাব। তো দেখুন বন্ধুরা আমাদের এই যে আমাদের নাম কিন্তু জাহিদুল দিয়েছে। তারপর কিন্তু দেখুন বন্ধুরা আমাদের যে নাম্বারটি, এই যে নাম্বারটি দেখা যায় বন্ধুরা আমার নাম্বারটি কিন্তু অন্য একটি নাম্বার শো করছে। তো আমরা যখন কল দেবো বন্ধুরা এই নাম্বারটি কিন্তু শো করবে। তো বন্ধুরা এখানে দেখুন আমাদের ব্যালেন্সে ব্যালেন্সের উপরে ক্লিক করলাম। তো আমাদের ব্যালেন্সে কিন্তু জিরো জিরো টাকা। এখন আমরা এই অ্যাপটিতে কীভাবে টাকা লোড করব, তো সেটি দেখুন আমরা অ্যাপটিতে টাকা লোড করার জন্য আমরা অ্যাড ব্যালেন্স এখানে ক্লিক করব। তো অ্যাডভান্স অ্যাড ব্যালেন্স এখানে ক্লিক করে দিলাম। অ্যাড ব্যালেন্স ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন অ্যামাউন্ট, এখানে কয় টাকা ভরতে চান। তো বন্ধুরা সর্বনিম্ন দশ বিশ টাকা থেকে আপনারা যে কয় টাকা ভরতে চান ভরতে পারবেন। তো এখানে আমি সিম্পলভাবে যেমন বিশ টাকা লোড করলাম, যেমন বিশ উঠিয়ে তারপর রিচার্জ রিচার্জ অপশনে ক্লিক করে দেবো। রিচার্জ অপশনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন অনেকগুলো অপশন শো করেছে। তো আমরা এই বিকাশের মাধ্যমে টাকা লোড করতে পারবো, এমনকি নগদ অ্যাকাউন্টের মাধ্যমে টাকা লোড করতে পারবো, এমনকি রকেট, ডাচ বাংলা সব কিছু থেকে টাকা লোড করতে পারবো। তো এখানে আমি আপনাদেরকে বিকাশ থেকে টাকা লোড করে দেখাবো, তাই বিকাশ পেমেন্ট এখানে ক্লিক করলাম। তো আমি বিকাশ পেমেন্ট এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে আমাদের বিকাশের নাম্বারটি চলে এসেছে। তো যেই নাম্বার থেকে টাকা ভরবো তাই সেই নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। তো আমি আমার বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দিলাম। নাম্বারটি দেওয়ার পর বন্ধুরা এখানে কনফার্ম, এই কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। তো আমি কনফার্ম অপশনে ক্লিক করে দেবো। তারপর দেখুন বন্ধুরা এখানে আমাদের একটি কোড দেবে, ছয় সংখ্যার একটি কোড দেবে। তো কোডটি আসা পর্যন্ত কিন্তু আমাদেরকে ওয়েট করতে হবে। তো বন্ধুরা দেখুন আমাদের কোডটি কিন্তু দিয়ে দিয়েছে, তো দিয়ে দিয়েছে। তো আমাদের কোডটি কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো দিয়ে দাও, আমি এখানে কোডটি এখানে দিয়ে দেবো। তো এই দেখুন বন্ধুরা আমি আমার কোডটি, তো এখানে বন্ধুরা কনফার্ম কনফার্ম অপশনেতে ক্লিক করে দেবো। তো কনফার্ম অপশনে ক্লিক করে দিলাম। তারপর বন্ধুরা আমাদের যে বিকাশের পিনকোড নাম্বারটি, তো এখানে আমাদের বিকাশের পিনকোড নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। তো আমি আমার বিকাশের পিনকোড নাম্বারটি বসিয়ে দিলাম। তো আমাদের বিকাশের পিনকোডটি বসিয়ে দেওয়ার পর তারপরে কনফার্ম কনফার্ম অপশনেতে ক্লিক করে দিতে হবে। তো আমি কনফার্ম অপশনেতে ক্লিক করে দিলাম। কনফার্ম ভেরিফিকেশন তো কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের বিকাশে কিন্তু টাকা নাই, তাহলে যদি টাকা থাকতো তাহলে কিন্তু এখানে তাহলে কিন্তু রিচার্জ হয়ে যেত। তো এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা বিল্ড অ্যান্ড কানেক্ট অ্যাকাউন্টে রিচার্জ করতে পারবেন। তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে দেখাবো এই অ্যাকাউন্টটি দিয়ে যদি আমরা ফোন করি তাহলে আমাদের কীভাবে নাম্বার শো করে
করবে, তাদের সামনে এভাবে কলিং কিন্তু শো করবে। তো এভাবে কিন্তু আমরা আমার খুব সুন্দরভাবে সব সিম থেকে দেখা যায় আমি কম করে, তো আমি এই অ্যাপসটি ইউজ করি, তো আপনারাও কিন্তু এই অ্যাপসটি ইউজ করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।